শরীয়তের কিছু বিধান আছে, মানতে না পারলেও উল্টোটা করা উচিত না। ভালো করে বোঝেন, শরীয়তের বিধান হলো দাড়ি রাখা আর মুছকে ছোট করা, মানে একেবারে নিশ্চিহ্ন করা, তবে খুর দিয়ে না, যদি সম্ভব হয় কি দিয়ে, ওই যে সার্জিক্যাল অনেক কি আছে, কেচি আছে, ওটা দিয়ে যদি কাটেন তো কি হবে? তবে ব্লেড দিয়ে কেউ কাটলে যে হারাম হবে তাও না। কি মুসকে কি করা, নিশ্চিহ্ন করে দেওয়া, একেবারে শেষ করে দেওয়া। আর আউফিরুল লুহা, দাড়িকে কি করা, লম্বা করা। হ্যাঁ, কতটুক লম্বা করবেন? যতটুক লম্বা করলে নাপাকি ভরার সম্ভাবনা না থাকে। অনেকে সাত ফুট করেছে, ছয় ফুট করেছে, পাঁচ ফুট করেছে, তিন ফুট করেছে। কি বলেন, পেশাব পায়খানার সময় নাপাকি ভরার সম্ভাবনা আছে না নাই? এই জন্য এটাও কিন্তু আবার ঠিক না। কেউ যদি রাখে ওকে খুব সতর্ক থাকতে হবে। তবে শরীয়তের বিধান কি, এক মুষ্টির উপরে আপনি ইচ্ছে করলে কাটলে কাটতে পারেন। সহিহ বুখারীর দ্বিতীয় নম্বর খণ্ডে এসেছে, চতুর্দিকে এভাবে করে ধরার পরে অতিরিক্তগুলো কি করতে পারবেন, ছাড়তে পারবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। উনি হজের মৌসুমে প্রতি বছর এই কাজটা করতেন, নবীজি দেখেছেন, নিষেধ। এই জন্য আপনি এক মুষ্টির উপরে কি করতে পারবেন, কাটতে পারবেন। তো যেই কথাটা বলতে গিয়ে এদিকে গেলাম, শরীয়তের বিধান যেটা সেটা করবেন, যদি না পারেন উল্টোটা করবেন না। কি মুসকে নিশ্চিহ্ন করা, দাড়িকে রাখা, এটা হচ্ছে শরীয়তের বিধান। আল্লাহর বান্দা দাড়ি কাটে, মুছ রাখে, কি সঠিকটা তো করলোই না, বরং কি করলো, কথা বলেন কি করলো, উল্টাটা করলো। আপনি যখন দাড়ি রাখতে পারেননি ভালো কথা, মুছও কেটে ফেলেন, মুছ আপনাকে রাখার কে বুদ্ধি দিল? হ্যাঁ, আমি কি বোঝাতে পারলাম? শরীয়তের বিধান যেটা সেটা যদি পালন করতে না পারেন কি তার উল্টোটা করবেন না। শরীয়তের বিধান মুছকে নিশ্চিহ্ন করা আর দাড়িকে কি করা, শেষ মানে লম্বা করা, আর মুছকে খাটো করা, ছোট করা বা নিশ্চিহ্ন করা। তাহলে আপনি দাড়ি রাখতে পারেননি, যেই কোনো কারণে পারছেন না, এটা আপনার দুর্বলতা। তাহলে আপনার উচিত হবে কি, দাড়ি যেহেতু কাটছেন, মুছও কি করেন, মুছ তো কাটতেই হবে, ওটা তো রাখার সুযোগ নাই, তো ওটাও কাটছেন, পাশাপাশি দাড়িও কাটছেন, ঠিক আছে। তাহলে দাড়ি কাটার গুনাহ হচ্ছে, আর মুছ কাটা ফেললেন, ওটার আর আপাতত গুনাহ হলো না, তাই না? এবার আপনি করলেন কি, দাড়ি কাটা ফেললেন, মুছ রাখিয়ে দিলেন, তাহলে দাড়ি কাটার গুনাহ হলো, মুছ রাখার গুনাহ হলো, কামটা কি ভালো হলো না আরো খারাপ হলো? এই জন্য যারা রাখছেন না দাড়ি ভালো কথা, দাড়ি রাখতে পারেননি, মুছও কেটে ফেলেন, দাড়ি মুছ সব কাটে একবারে ব্রিটিশ হলের মতন হয়ে ঘুরবেন। কি ব্রিটিশ হলের যেমন আল্লাহ দাড়িও দেয়নি মুছও দেয়নি, আপনিও ব্রিটিশ হল, আপনার দাড়িও নাই মুছও নাই। অনেকে বলে মুছে মরদ, কত মরদ যাইন কবরের ভিতরে ফেরেশতাদের সাথে ফাইট করেন, বুঝতে পারবেন মুছে কত মরদ আপনি। তাই বলে না, মুছে মরদ গুছে ধান। কত মরদ আপনি মরে দেখেন, তারপর ফেরেশতাদের সাথে আপনি কি করেন, ফাইট করেন যে আমি মুছ রাখিছি, আমি কি কম মরদ, আসো আমি তোমাদের সাথে ফাইট করব। করে দেখেন, সেটা আপনার ব্যাপার। তবে শরীয়তের যেটা বিধান সেটা যদি না রাখতে পারি, এর উল্টোটা করব না। কি উল্টোটা করব না? তাহলে আজকে মাগরিবের।